মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family blog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আর আমাদের পরিবারের সবাই ভালো আছে, কিন্তু তোমাদের দাদাভাই শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে গলা ফলা ব্যথা, কাশতে কাশতে সারা রাত ঘুমাতে পারে না, এত ঠান্ডা লেগেছে। তো আজকে অফিসে যাওয়ার পথে একটু ডাক্তার দেখিয়ে তারপরে অফিসে যাবে। আর এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে 11টা। এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। তো বড় ছেলে গেছে ছোট ছেলেকে স্কুল থেকে আনতে, ও আজকে স্কুলে যায়নি। তো আর ও আজকে স্কুলে যায়নি বলে বড় ছেলে ছোট ছেলেকে স্কুল থেকে আনতে গেছে। তো প্রায় এবার চলেই আসবে, কেন কি 10টা 35-এ ছোটো ছেলের স্কুল ছুটি হয়, ও অনেকক্ষণ বেরিয়েছে। আর এখন 11টা বাজতে যায়, যেহেতু হেঁটে গেছে তো গাড়ি টাড়ি নিয়ে যায়নি, তো আসতে একটুও যদি লেট হলো, এবার আসার সময় হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই বেরিয়েছে, আর আমি একটু বসেছি, বসে একটু জিওকে খেতে দিয়েছিলাম, পেট ফুডগুলো দিয়েছিলাম খেতে। তো দেখো খেয়ে ফিনিশও করে দিয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতেই দেখো জিও তো এই যে চলে এসছে স্কুল থেকে নিয়ে, তোমাদের সাথে বলতে বলতেই চলে এসছে। দেখো এই দেখ। তো আর আমাদের জিওর পাগলামি শুরু হয়ে গেছে, মানে সকাল থেকে দেখতে পাইনি বলে ব্যাস গায়ে ঝাপাঝাপি লাফালাফি শুরু করে দিয়েছে। এই দেখো
আমাকে দেখতে পাচ্ছেন পালিয়ে যাও।
হ্যাঁ মা, কফি ব্রেড খেলাম।
আমাকেও আমাকেও
এই গেট খোলা আছে,
আমাকেও আমাকেও, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, পুরো পাগলের মতন করছে।
গামছাটা দে তো তোজো,
এই মুখ দেয় না,
কাঁচা ডিম খেয়ে নে।
কই
এই দেখো পালং শাক।
পালং শাকের পাতা রাখা ছিল, সেটাও মুখে নিয়ে নিল, না ফেলে দিয়েছে। আমার সোনাটা কই? এই দেখো, এই দেখো, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, এটাই ওর আদর, কোলের মধ্যে গুজে শোবে। এই দেখো, এই দেখো। তা এখনো ঠাকুমার বাড়ি গেছিলিস?
কি করবো?
যাসনি? দেখতে পাচ্ছিস?
কেন
তো এইদিকে দেখো বাসন টাসন পড়ে আছে, এগুলো একটু মাঝামাঝি করবো। আজকে আমি রান্না করেছি ডাল ভাত, আলু মাখা, পাঁপড় ভাজা আর ডিম সেদ্ধ দিয়েছি, ব্যাস আর কিছুই করিনি। আর ঘরটা পুরো অগোছালো আছে, পুরো নোংরা হয়ে আছে, ঘরটা পরিষ্কার করতে হবে, বাসন মাজতে হবে। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। আর ভেবেছিলাম জিউকে চান করাবো, জানো যা মেঘলা করছে, বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম থাক এখন চান করাবো না, রোদ উঠলেই ওকে চান করাবো। তো চলো পরে কথা বলছি, ছোটো ছেলে স্কুল থেকে এসছে, ওকে দেখি কি করে টরে, ঠিক আছে।
বন্ধুরা, ছোট ছেলে খেয়ে দিয়ে একটু বাইরে খেলতে বেরিয়েছে, আর আমিও একটু বসে খাচ্ছিলাম, খেয়ে আর খাটের মধ্যেই বসে খাচ্ছিলাম, আর জিউকে নিয়ে একটু মানে আদর করছিলাম। এদিকে ও আবার বাইরে কাকে দেখে খুব ঘেউ ঘেউ করছিল, মানে দুয়ারের কাছে কেউ যদি যায় ব্যাস ও ঘেউ ঘেউ করতেই শুরু করে দেয়, মানে দুয়ারের কাছ থেকে কাউকে ও যেতে দেবে না, ও চেনা ছাড়া কাউকে যেতে দেবে না, অচেনা থাকলেই ওরকমভাবে চিৎকার চেঁচামেচি করতে থাকে, একবার করে চিৎকার করবে আর একবার করে আমার কাছে আসবে। তো চলো আমার খাওয়া হয়ে গেছে, এবার জিউর খাবারটা রেডি করি। তো বন্ধুরা, আজকে জিউর খাবারটা সত্যি অনেক দেরি হয়ে গেছে, নাহলে ওর খাবারটাও আমাদের সাথে রান্নাটা হয়ে যায়। তো আজকের অনেক দেরি হয়ে গেছে, তো যেহেতু ওর চিকেনটা ছিল না, তো আর তোমাদের দাদাভাইকেও সকালে বলতে ভুলে গেছিলাম যে জিউর খাবারটা নেই, নাহলে তোমাদের দাদাভাই সকালে বাজারে যখন গেছিলো তখনই নিয়ে আসতো। তো এইদিকে যখন ফ্রিজটা খুলে দেখি ওর খাবারটা করবো, দেখছি ওর খাবারটা নেই, তো ওর জন্যই দেরিটা হলো। তারপরে আমার বড় ছেলেকে টাকা দিলাম, ও গিয়ে বাজার থেকে জিউর খাবারটা নিয়ে এসে দিয়ে তারপরে ও বাইরের দিকে বেরোলো। তো এইদিকে আমি জিউর খাবারটা এবার রেডি করে নেবো, ওর খাবারটার জন্যই আমার একটু বেশি টেনশান থাকে। তো এইদিকে দেখো কুমড়ো ছাড়িয়ে নিচ্ছি আর আলু, কুমড়ো আর আলু দিয়ে আজকে ওর চিকেনটা করব, চিকেন সেদ্ধ হলুদ দিয়ে নুন ছাড়া তো করব। এদিকে এগুলো আগে কেটে নিচ্ছি, তারপরে চিকেনটাকে বের করে ধুয়ে তারপরে দেব। তো আজকের অনেকই দেরি হয়ে গেছে, প্রায় 12টা 12:30 বাজে। তারপরে এখন অনেক কাজ আছে। ভাবছি তোমাদের বললাম যে চান করাবো না জিউকে, কিন্তু চানটা করাবো। দেখছি বাইরে বেশ রোদ বেরিয়েছে, আজকে যদি চানটা না করাই তারপরে যদি আবার বৃষ্টি বাদল হয় তারপরে ওকে আর চান করানো যাবে না, অনেক দিন হয়ে যাবে, প্রায় 10 দিনের কাছাকাছি হয়ে গেছে ওর চান করানো। তো আজকে চানটা করাবো ভাবছি, তাই ভাবছি তাড়াতাড়ি করে আগে ওর খাবারটা রেডি করি, তারপরে ওকে চানটা করাবো। বড় ছেলে গেছে বাইরে, ও আসুক, দিয়ে ওকে দিয়ে চান করাবো, মানে ও আর আমি ধরে চান করাবো। এখন তোমাদের দাদাভাই যেহেতু কাজে যাচ্ছে, তো ওর একদম সময় হচ্ছে না ওকে চান করানো, নাহলে তোমাদের দাদাভাই ওকে চানটা করায়, তো ওই দিক থেকে একটা টেনশান হালকা থাকে। তো এইদিকে দেখো চিকেনটাকে ঢেলে নিয়েছি, দিয়ে ধুয়ে নেব ভালো করে, ধুয়ে নিয়ে আগে জিউর খাবারটা আগে রেডি করব, তারপরে ধুয়ে আবার ফ্রিজে চিকেনটাকে ঢুকিয়ে রাখবো। তো ও একটা আমাদের বাচ্চার মতন, তাই না? ওর খাবারটাও যদি একটু লেট হয়ে যায় বা কিছু টেনশান হয়ে যায় যে ওর খাবারটাও অনেক দেরি হয়ে গেল, এটাই ভাবতে থাকি। তো আজকের অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো আগে আমি ওর খাবারটা বসিয়ে নিই, তারপরে ওকে চানটা করাবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ও চান করার সময় যা বদমাইশি করে না, প্রথমে চান করতে যাবার সময় ও চান করতে যেতেই চায় না, মানে ঘরে পালিয়ে পালিয়ে যায়, এত ভয় পায়। তারপরে আবার যখন ওকে চান টান করে তখন বেশ ঠিক হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। তো চলো আগে ওর খাবারটা আগে রেডি করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
তো ঘরের কাজকর্ম পুরো কমপ্লিট হয়ে গেছে, জিউর খাবারও রেডি হয়ে গেছে সব কিছু। তো এবার জিউকে নিয়ে চলে এসেছি চান করাবো বলে। তো ওকে আর আজকের বাথরুমে নিয়ে যাইনি চান করাতে। তো এদিকে আমি ঘরের সামনেই বসে ওকে চান করাবো। তো গলির সামনে তো, তো আর তোমাদের দাদাভাই থাকলে ওকে বাথরুমের মধ্যে নিয়ে গিয়েই চানটা করায়। আর এদিকে দেখো আমার ছোটো ছেলে কী জোর দৌড়ে এসছে, বাথরুমে চাবি নেবে বলে, ওর পটি পেয়ে গেছে কি বলবো, তো তাই দৌড়ে গেছে। তো এইদিকে জিউ চান করবে না বলে আমার কোলের উপরে কিভাবে চেপে বসে আছে, আর ওর দাদার কাছে যাচ্ছে না, মানে আমার বড় ছেলের কাছে যাচ্ছে না। ও জানে যে ওখানে গেলেই আমাকে জল দিয়ে ভিজিয়ে দেবে। ও চান করতে একটু ভয় পায়। তো ভয় পায় বলতে প্রথমের দিকে ও ওরকম করে, তারপরে ওর গায়ে জল দিয়ে দিলে ও চুপচাপ থাকে, আর কোনো অসুবিধা হয় না। তো এইদিকে তাও এক দুজন লাগে, মানে আমি আর আমার বড় ছেলে আছে। আর এদিকে দেখো এই দিদিটা কীরকমভাবে পালালো। ওই দিদিটা আমার জিউকে দেখে একটু ভয় পায়, কেন কি জিউ ওকে দেখলে খুব চিৎকার করে। তো ওই দিদিটা বলছে ওকে একটু সরিয়ে নাও, আমি একটু যাব। তো আমার বড় ছেলে বলছে ও তো আমার কোলেই আছে, কিছু করবে না, তুমি যাও, কিছু করবে না। তো ও তাড়াতাড়ি করে সাইড হয়ে পালিয়ে চলে গেল, তোমরা দেখতেই পেলে। তো এইদিকে দেখো জিউ চুপচাপ আছে, ও জানে ওকে চানটা করাবে। ও মানে প্রথমের দিকে প্রচণ্ড ভয় পায়, তারপর জল দিলে কোনো অসুবিধা হয় না। তো এইদিকে দেখো বালতিটা আমার ভরেও গেছে, এবার ওকে আমি চানটা করাবো। ওকে না চানটা করা, যেদিন চান করাবো সেদিন ও একদম ফুরফুরে হয়ে যায়, মানে কীরকম ছটপট ছটপট বেশি করতে থাকে। তো এদিকে দেখো চানটা করাচ্ছি ওকে, গাটা আগে ভালো করে ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে নিয়ে তারপর আবার শ্যাম্পু করব। তো যেই শ্যাম্পু মানে শ্যাম্পুটা দেবো তখন বেশ ও গা চুপচাপ দাঁড়িয়ে খুব সুন্দরভাবে ও শ্যাম্পুটা মাখে, এটাই আমার বেশ ভালো লাগে, কোনো ছটপট করে না, কিছু করে না। এই দেখো দেখতে পাচ্ছ, কোনো রকমের আর কোনো অসুবিধা নেই। এই দেখো ওকে ভালো করে আমি আর আমার বড় ছেলে মিলে ভালো করে শ্যাম্পুটা ঘষে ঘষে ওকে চান করিয়ে দিচ্ছি। ও দেখো এবার কত আরাম পাচ্ছে চান করতে। প্রথমের দিকে ও একটু ভয় পায়, ঘর থেকে বেরোতেই চাইছিল না, লাফিয়ে খাটে পালিয়ে যাচ্ছিল এরকম। তো চলো ওকে আগে চানটা করিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
বন্ধুরা, জিউকে চানটা করিয়েই দিলাম। আকাশটা দেখছি পরিষ্কার হয়ে গেছে, একটু রোদ বেরিয়েছে। তো ভাবলাম আজকে যদি না চান করাবো না, আবার যদি বৃষ্টি ফৃষ্টি হয়, তার জন্য আজকে চানটা করিয়েই দিলাম। প্রায় 10 দিন হয়ে গেছে, তারপরে আজকে চান করালাম। যেহেতু সপ্তাহে সপ্তাহে চান করাই, তো বৃষ্টি হচ্ছিলো বলে চানটা করানো হয়নি, তো আজকে চান করিয়ে দিয়েছি। আর ও একদম চান করবে না জানো, ও খালি পালিয়ে যাচ্ছিলো। তারপরে এখন চান টান করিয়ে গাটা ভালো করে মুছিয়ে মাছিয়ে দেওয়া হয়েছে। আর দিয়ে মা একটু বাইরে নিয়ে গেছে। ও একটু চান টান করার পরে ওকে একটু বাইরে নিয়ে যেতে হয়, একটু বাইরে নিয়ে যেতেই হয় ওকে, তো মা নিয়ে গেছে। তো চলো, বড় ছেলের চান হয়ে গেছে, এবার ও পুজো দেবে, আমি এবার যাবো চান করতে। তো চলো পরে দেখা হচ্ছে, চান টান করে আসি। তারপর অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা হয়েছে, প্রায় এখন বাজে 7:45, তো 7:45 বাজে এখন, তো অনেকক্ষণ পরে। তো দুপুরবেলায় না ঘুমিয়ে পড়েছিলাম। কি হয় বলো তো, রাত্রেবেলা না ঘুমটা হতে চায় না, দুপুরবেলা খেয়ে দিয়ে একটু বিছানায় পড়লেই ঘুমিয়ে পড়ি। তো অনেক মানে এ করে কাজ করছিলাম। আলমারিটার মধ্যে দেখো আলমারি খোলা আছে, এখানে আমার বড় ছেলের কিছু কাপড় খুঁজছিলাম। আগের বছরের নতুন কিছু কাপড় রাখা আছে, সেটাই বের করছিলাম। যদি পেয়ে গেছি, তোমাদের দাদাভাই ফোন করে বলেছিল দেখো যদি থাকলে ভালো, ওই হিসাবে কাপড় কেনা হবে। কেন কি এই বছরটা এখনও আমাদের কারোর এখন মার্কেটিং হয়নি, তো আগে দেখে নিলাম। এ দেখো বাইরে কে যাচ্ছে না যাচ্ছে তাদেরকে দেখে মানে কিরকম করছে দেখো, মানে ঘেউ ঘেউ করবে, তাদেরকে ভয় দেখাবে। তো তাই বললো, তো আমি তাই খুঁজছিলাম, পেয়েছি একটা প্যান্ট একটা শার্ট পেয়েছি। তো ওই হিসাবে কাপড় টাপড় কেনা হবে। যেহেতু সত্যি কথা তোমাদের দাদাভাই 7 মাস ঘরে বসেছিল, কোনো কাজকর্ম ছিল না, প্রায় এই 1 মাসের কাছাকাছি কাজে ঢুকেছে। তো তার মধ্যে অনেক কিছুই কেনা হয়েছিল, ফ্রিজ নেওয়া হলো, তো ওইগুলোই। তো এখন একটু ডাউন চলছে আমাদের, তো তাই মার্কেটিং করব, একটু বুঝে শুনেই করব। যা যা করব সেটা তো তোমরা দেখতেই পাবে, কি নেব না নেব, কিন্তু করতেই হবে, বাচ্চাদের জন্যও করতে হবে, পুজো বলে কথা। টুকটাক কিছু করব। তো তাই ছেলের কাপড় খুঁজে পেয়েছি, এই যে ছেলের কাপড় খুঁজে পেয়েছি। তো একটা সেট প্যান্ট আর শার্ট পেয়েছি। এবার যাব, এখন তো তোমাদের দাদাভাই ছুটি পাচ্ছে না যে মার্কেটিং যাব, তো ছুটিটা পেলেই যাব, যেহেতু একা আমি একদম ভালো লাগে না মার্কেটিং করতে। তোমাদের দাদাভাই দেখি কবে ছুটি পায়। দেখতে দেখতে মহালয় চলে আসছে 2 তারিখে। মহালয়ের আগেই ভাবছি করব না কি করব বুঝতে পারছি না। এদিকে আবার আবহাওয়া দপ্তর মানে খবরে বলা হচ্ছে যে পুজোতে পুরো বৃষ্টি, এটাই ভেবে ভেবে একটু মন খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। বাঙালিদের এইটা একটা বড় পুজো, এর মধ্যে যত বৃষ্টি হোক যা হোক মানুষ তো একটু বেরোবেই নতুন জামা কাপড় পরে। তো এদিকে করেছি, এবার একটুখানি আলমারিটা গুছিয়ে নেবো, মানে পুরোপুরি আলমারি গোছাবো না, যা যা এখন টুকটাক জিনিস বার করেছি সেগুলোই এখন গুছিয়ে নেবো।
এটা রাখো, আমি 40 টাকা দিয়ে পাঠাচ্ছি।
ওখানে রাখ, যেখান থেকে ব্যাগে রাখ। তো চলো, ওর কাপড়টা খুঁজে পেয়ে গেছি, যেগুলো আছে টুকটাক করে ঢুকিয়ে দিই। তারপর রাতে কি রান্না করব, রোজের একটা ঝামেলা। সকালে একটা হয়ে গেছে পাট, এখন এই বেলাটা কি হবে দেখো, দেখো ও খুঁজে বেড়াচ্ছে কি করবে না করবে। তো চলো আগে এগুলো গুছিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা আলমারি গুছিয়ে তারপর কিছুক্ষণ বসে ভাবছিলাম যে কি রান্না করি কি রান্না করি, মাথায় আর দিচ্ছিল না। তারপরে ভাবলাম চলো মুসুর ডালের ভর্তাই করা যাক। তো এইদিকে দেখো আলু কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এদিকে ডালটা মুসুর ডাল ধুয়ে বাটিতে করে রেখেছিলাম, সেটা একসাথে মিশিয়ে নিয়েছি। তো এটার মধ্যে একটু মশলা দেবো জানো, আর এই রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা রুটি, ভাত আর পরোটা এইসবের সাথে সব কিছুর সাথেই ভালো লাগে খেতে। তো এইদিকে দেখো সব কিছু দিয়ে নিয়েছি, এর মধ্যে একটু একটা একটা করে মশলা দিয়ে নেব। তো প্রথমে দিয়ে নিলাম হলুদ, হলুদটা দিয়ে দেবো পরিমাণ মতন, যে যেরকম খায়। তারপরে দেবো জিরে গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, একটু রসুন কুচিয়ে দেবো, দিয়ে তারপরে নুন দেবো, সর্ষে তেল দেবো, দিয়ে ভালো করে জিনিসটাকে মাখাবো। দেখো এখন আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো।
তারপরে এক এক করে সব মশলা দিয়ে দেবো, তোমরা দেখতেই পাবে। আর এটা ভালো করে আমি মেখে নেব, ভালো করে মানে চটকে নিতে হবে। চটকে নিয়ে যতটা পরিমাণ মতন জল দিয়ে তারপরে আমি গ্যাসে বসিয়ে দেবো। এটা ধিমে আঁচে হবে। আর নামানোর সময় একটু মিষ্টি আর গরম মশলা দিয়ে নামালে হয়ে যাবে। এই রেসিপিটা আমাদের ঘরে সবাই পছন্দ করে। আর তোমরা একবার দেখে নাও, দেখে নিয়ে যদি বাড়িতে তোমরা করে খাও যদি, খুব ভালো লাগবে। আর নামানোর সময় একটু ঘি, একটুখানি গরম মশলা আর একটু মিষ্টি দিয়ে নামালে পরে খুব টেস্টটা খুব বাড়ে। তো একবার সবাই করে খেয়ে দেখো, আমাদের ঘরে তো সবাই পছন্দ করে। তো চলো আজকের আমাদের রাতে এইটাই হচ্ছে। তো চলো আগে রেসিপিটা আগে বসিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা, ডালটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো কি কি দিলাম তোমরা দেখতেই পেলে ডালের মধ্যে। এই দেখো পুরো ফোনটার মধ্যে ধোঁয়াশা হয়ে গেছে। তো এইদিকে দেখো আমার ডাল পুরো সেদ্ধ হয়ে গেছে সব কিছু, আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, আর খুব টেস্ট হবে, পুরো ঘরময় হয়ে গেছে। আর এই ডালটা করলে আমার ঘরে সবাই পছন্দ করে খায়। তো এইদিকে দেখো আমার ডালটা হয়ে গেছে, তার জন্য আমি গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু মিষ্টি। আমি দেবো না ঘিটা, আমি দেবো না। যাদের ঘি পছন্দ হয় তারা ঘি দিতে পারো, ঘি দিলে আরও একটু বেশি টেস্ট হয়, কিন্তু আমরা ঘি দেবো না। আমি গরম মশলা আর মিষ্টি দিয়েছি। তো চলো, আমার তো ডাল হয়ে গেছে রেডি। এটা খাওয়ার জন্য আমার বড় ছেলে একদম রেডি হয়ে বসে আছে। তো চলো সঙ্গে থেকো, দেখতে থেকো আমার এই ব্লগটা। যদি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আজকে সারাদিন যা যা করলাম তোমাদের সাথে শেয়ার করেছি, যদি ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।